আজকে আমাদের আলোচনার বিষয় হইল বর্তমান জামানার কিছু মোল্লার পরিচয় সম্পর্কে। কারণ বর্তমান জামানার মধ্যে কিছু মোল্লা সৃষ্টি হইয়াছে যাহাদের মধ্যে ঈমান একিন মোটেও নহে, অথচ তাহারা আলেম সাজিয়া বিভিন্ন প্রকার লেকচার ঝাড়িয়া বর্তমান জামানার সরল সোজা ধর্মভীরু ব্যক্তিগণকে ঈমান একিনের মোকাম হইতে বঞ্চিত করা হইতেছে। কারণ তাহারা জানেই না ঈমান একিন আসলে কি, অথচ তাহারা বিভিন্ন প্রকারের লেকচার ঝাড়িতেছে, বিভিন্ন কায়দায় ভিগিসিগের মাধ্যমে ইউটিউবে ভিডিও বানায় বানায়া মানব গোষ্ঠীগণকে এমন ভাবে বিভ্রান্ত করা হইতেছে যে ব্যাপারে আসলে ভাষায় বলা কোনো মতে সম্ভব না। উক্ত মানে তাহারা কইস কি কিছু কেতাবি এলেম হাসিল করিয়া উক্ত এলেম দ্বারায় আলেম গিরি দেখায়া বিভিন্ন প্রকারের রাজনীতি সহ বহু ধর্ম ব্যবসায় তাহারা ব্যতিব্যস্ত অবশ্যই রয়েছে, কিন্তু তাহাদের সবসময় মুখে গল্প হইল কি ইমান, একিন, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি। তাদের কাছে যদি জিজ্ঞাসা করা হয় হযরত তাজকিয়া নফস, তাসফিয়া কলব, হকুল একিন, কাশফি ইমান, তাজাল্লি রুহু, এসব জিনিস আসলে কি, আপনি একটু আমাদের বুঝাই বলেন দিন। তারা জবাব দিবে কি জানো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, এর মধ্যে সবকিছু পেয়ে যাবো। এর ভিতরে তোমাদের তাজকিয়া নফস, তাসফিয়া কলব, হকুল একিন, কাশফি ইমান, যা যা এই তুমি তোমরা বলিতে চাচ্ছ এ সব কিছু পেয়ে যাবো। এইসব জিনিসগুলো তারা পরিষ্কার ভালোভাবে নামও জানে না। যে এই এই যে আমি কয়েকটা সাবজেক্ট বললাম, মানব দেহের মধ্যে যে মানে বাতিনগত বিষয় যেটা যেটা একদম পুরো রুহানি ফাংশন, এটা যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি উপলব্ধি করিতে সক্ষম না হবে সেই ব্যক্তি ইমানদার হিসাবে দাবি করা তা মোটেও সম্ভব না। কারণ সূরা রাদের মধ্যে পরিষ্কারভাবে সেই মহান আল্লাহ পাক ফরমায়া যে আমি ইমানদার তাহাদের মানি যাহাদের দিল কিংবা কলব আমার জিকিরে শামিল থাকে। কিন্তু এই সমস্ত মোল্লাদের মোল্লারা জানি না যে দিল আর কলব আসলে কি। অধিকাংশ মোল্লারা তো এতটুকু জানে, বা শুধু মোল্লা না তো এ বড় বড় ফকির দরবেশরাও এই কথা বলতে বলা বলে সমাজের মধ্যে শোনা যায় যে কলব হইলেও গোশের টুকরা, দিল গোশের টুকরা, কলব ও গোশের টুকরা। তাহলে দিল আর কলব এখানে দুইটা নাম হওয়ার তো কোনো প্রয়োজনই ছিল না, তাই না? যার কারণে উক্ত আলেম গুণের পরিচয় সম্পর্কে সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে তিনি সঠিক সতর্কবাণী হিসাবে রুহানি নিয়ম অনুযায়ী প্রত্যেক মানব গোষ্ঠীগণকে এরশাদে গ্রামীণ ফরমায়া, ইত্তাকু আলেমুজ জাহেল আলেমুল লেসান ও জাহিলুল কলব। এই লেসান মানে হচ্ছে জবান। এখন এখানে তিনি বলিতে চাচ্ছে যাহারা জাহেল আলেম, আর জাহেল আলেম তাহারাই যাহাদের মধ্যে কেবল লেসানকৃত এলেম রয়েছে, তাহাদের মধ্যে কলবি এলেমের কোনো বালাই নেই। আলেমুল জাহেল ও জাহেলুল কলব মানে তাহাদের কলব হচ্ছে জাহেল। এই জাহেল আলেম থেকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ব্যক্তিকে হুঁশিয়ার থাকার জন্য তিনি নির্দেশ ফরমায়া, এবং এই ব্যাপারে হুজুর পাক শুধু ফরমায়নি, সেই মহান আল্লাহ পাকও খোদ ফরমায়া মানব গোষ্ঠীগণকে পরিষ্কারভাবে উক্ত আলেমগুলোর হাকিকত সম্পর্কে তিনি ফরমায়া, ওয়ালা তুতে মান আগফালনা কালবাহু আন যিকরিনা, অর্থাৎ সূরা কাফের আঠাশ নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি পরিষ্কারভাবে ইরশাদ ফরমায়া যে যাহাদের দিল আমার মানে জিকির হইতে, যাহাদের দিল কিংবা কলব আমার জিকির হইতে গাফিল রয়েছে, তোমরা কেউ তাহাদের পায়রবি করিবা না। এখন এই কোরআন আর হাদিস মতে যে সমস্ত মোল্লা বা যে সমস্ত সুফি, যে সমস্ত দরবেশ, যে সমস্ত ব্যক্তির দিল সেই মহান আল্লাহ পাকের জিকির করে না, তাহাদের কোনো মতে পায়রবি করা যাইবে না। এই কোরআন হাদিসের নির্দেশ, আমি বলছি না কথা। এখন কোরআনের কথা হচ্ছে আল্লাহর, আর হাদিসের কথা হচ্ছে নবী পাকের। এখন তাহারা এই কথা বলিতে চাচ্ছে। এখন প্রত্যেক সমাজের সাধারণ জ্ঞানী সম্প্রদায় ভালোভাবে চিন্তা গবেষণা করুক যে কাহাদের পায়রবি করা যাবে, কাহাদের ওসিলা নেওয়া যাবে এবং কাদের ওসিলায় আমরা মুক্তি পাবো। এই বড় বড় লেকচার দেয় ইউটিউবে চিল্লাইয়ে বিশাল বিকিশিকির ভিডিও বানিয়ে বড় বড় ওলি আল্লাহদের নাম মানে স্মরণ করিয়া নাম দেখে যে দেখো আমরা বিশাল বড় বেলায়েতের ওয়াজ করিতেছি, ইয়ে করিতেছি, তা করিতেছি, এই সমস্ত ফালতু কথাবার্তা বলি কোনো লাভ নেই। কারণ ভিতরে এই যে করো এটাকে যদি সাফাই করা যায় তখন এই সমস্ত লেকচার দিলে কাজ হবে, এই সমস্ত লেকচারে ওষুধ বিক্রি হবে। কথা বোঝা গেছে? ওষুধ বিক্রি করতে গেলে নিজের কিছু কোয়ালিফিকেশন থাকার দরকার। আর কোয়ালিফিকেশন হচ্ছে কি? তাজকিয়া নফস, তাসফিয়া কলব, হক্কুল ইয়াকিন, কাশফি ঈমান এবং তাজাল্লি রূহ।
এই প্রকারের যদি কোয়ালিফিকেশন থাকে তখন ইউটিউবে কেন, সারা দুনিয়ায় যদি ওই ব্যক্তি চিল্লায়, তার চিল্লানে সবাই পরিষ্কারভাবে শুনিবে এবং এমনভাবে শুনিবে যে মানে গাছ মাছ পশু পাখি, যেমন হজরতে দাউদ আলাইহিস সালাম কোরআন তেলাওয়াত করতেন তো সব প্রাণী শুনতেন। উনি যে সময় কেতাব পড়তেন, ওনার যে কেতাব ছিল ওই কেতাব যখন উনি জাব্বুর পাঠ করিতেন তখন গাছ মাছ সবাই শুনিত। ঠিক তদরূপ অনুযায়ী যখন এই কোয়ালিফিকেশন আসবে আসবে আমি যে কোয়ালিফিকেশনের কথা বললাম, এই তাজকিয়া নফস, তাসফিয়া কলব, হক্কুল ইয়াকিন আর কাশফি ঈমান, তখন তাহার আলোচনা সে যে কোনো কায়দায় বলুক না কেন তাহার কথা প্রত্যেকে শুনিবে যাহারা সঠিক আল্লাহ রসুলের আশেক ব্যক্তি, সাধারণ ব্যক্তির কথা না, যাহারা অরিজিনাল আল্লাহ রসুলের আশেক ব্যক্তি তাহারা পরিষ্কারভাবে তাহাদের আলোচনা অবশ্যই শুনিবে। যাই হোক, এই আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল, কারণ সামান্য কিছু আলোচনা করা হইল বর্তমান জামানার আলেমদের সম্পর্কে। কারণ কিছুদিন আগে আমি একটা ভিডিওতে দেখলাম যে এক মাওলানা, সে আবার পীর মুর্শিদারে অনেকগুলো চুল টুল লম্বা লম্বা রয়েছে, এমন ভাবে লেকচার দিচ্ছে সেই জামাত ইসলামের নামে, ও ইসলামের নামে বিভিন্ন গিবাত ফতোয়া, এ ও তা, মন্দির মসজিদ ভগবান আল্লাহ এইসব ইত্যাদি কথাবার্তা দিয়ে মানে এমন ভাবে মানুষের মানে একটা উল্লু বানাচ্ছে যে কথা ভাষায় বলা যায়। কথা বোঝা গেছে? এই ভিডিওটা দেখি আমার মনের মধ্যে একটা বিরাট খারাপ লেগেছে। কারণ দেখো, একজন ইমানদার ব্যক্তির কাজ ইয়ে না যে কারোর নামে গিবত গাওয়া। একজন ইমানদার ব্যক্তির কাজ হচ্ছে আরো অন্য লোকদের, অন্যদের উপদেশ দেওয়া, যে উপদেশে তাহারা কিছু অগ্রগামী হইতে পারিবে। আর সেই উপদেশ থাকবে কি ইমান, একিন, momin, মুত্তাকি এর ওপর, এই বিষয়ের ওপরে। কেবল নামাজ, রোজা, হজ, যাকাত, কলমা কালামে কোনো ব্যক্তি ইমান একিন, এ ব্যক্তির মধ্যে ইমান একিন আসে না। ইকরারের বিল লিসান ওয়া তাসদীকুম বিল কলব, যতক্ষণ পর্যন্ত কলবি ইবাদতের মধ্যে কোনো ব্যক্তি শামিল না হতে পারবে সেই ব্যক্তি ইমানদার হইতে কোনো মতে সক্ষম নহে।